বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেডফোর্ড শাখার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেডফোর্ডের স্থানীয় একটি সেন্টারে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বর্তমান সরকারের প্রতি দ্রুত জাতীয় নির্বাচনের আহ্বান জানান অনুষ্ঠানে প্রধান অতিথি যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। বিস্তারিত এম এ ফাত্তাহ Chowdhury ফয়সলের রিপোর্টে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেডফোর্ড শাখার উদ্যোগে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার বেডফোর্ডের মার্কি সেন্টারে অনুষ্ঠিত হয় এ মাহফিল। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া মাহফিলে সভাপতিত্ব করেন বেডফোর্ড বিএনপির সাবেক সভাপতি আলহাজ তারু মিয়া এবং পরিচালনা করেন যুক্তরাজ্য বিএনপির সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এস এম সুহেল আহমদ।
আজকে অত্যন্ত সুন্দরভাবে বেডফোর্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল আমরা সম্পূর্ণ করলাম। দেশনেত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা, দেশনায়ক জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করি এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জান্নাতুল ফেরদাউস ওনার নসিব হয়, এই দোয়া আমরা আজকের মাহফিল থেকে করি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক এবং প্রধান বক্তা ছিলেন সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম। বক্তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন, সেই সাথে বর্তমান সরকারের প্রতি যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
আপনারা জানেন যে এখানে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি চিকিৎসার জন্য এখানে আছেন এবং উনি ঈদ তো আমাদের সাথেই ইনশাল্লাহ করছেন। যেহেতু ঈদের পরে এখন ডাক্তাররা যেদিন ছাড় দিবে সেই দিন উনি Bangladesh এ যাবেন, তারপরে তারেক রহমান সাহেবের বিষয়টা আসবে।
যে এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে অনতিবিলম্বে এটা নির্বাচনের ব্যবস্থা করে এবং নির্বাচনের মাধ্যমে এটা গণতান্ত্রিক সরকার Bangladesh এর ক্ষমতায় আসে এবং মানুষও যেটা চাচ্ছে, কারণ দীর্ঘদিন মানুষ কোনো ধরনের ভোটাধিকার দিতে পারে নাই, সেই ভোটাধিকারের সুযোগ এসেছে, এই সুযোগটা আপনারা করে দিবেন অনতিবিলম্বে।
বেডফোর্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জামাল উদ্দিনের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য প্রদান করেন যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা কাউন্সিলের সদস্য এম এ রউফ, সাবেক সহসভাপতি সাবু নেওয়াজ, সাংগঠনিক সম্পাদক তৈবুর রহমান হুমায়ুন, সহ সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ, বেডফোর্ড বিএনপির সাবেক সভাপতি আলহাজ ফয়জুর রহমান, শহীদুল হক প্রমুখ।
একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠান সফল ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য সবাইকে ধন্যবাদ জানান অত্র অনুষ্ঠানের সভাপতি।
এই ইফতার মাহফিলে সাকসেসফুল হওয়ার যে কষ্ট করছেন, আমি আপনারা সবাইকে আমার অন্তর অন্তর ধন্যবাদ জানাই।
পরিশেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ Muslim উম্মার জন্য বিশেষ মুনাজাত পরিচালনা করা হয় এবং ইফতার পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
أشهد أن محمدا رسول الله.
M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Bedford.